আপনি কি জানেন আমাদের শরীরে এমন এক ভিটামিন আছে যেটা না থাকলে চোখ জ্বালা করে, মুখে ঘা হয়, এমনকি চুল পর্যন্ত পড়তে শুরু করে। আর সেই ভিটামিনটাই থাকে এই ছোট্ট ট্যাবলেটের ভিতরে, তার নাম riboson. আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কেন এই ট্যাবলেট এত দরকারি, কখন খেতে হয় আর কিভাবে এটি কাজ করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে থাকবে একটি গুরুত্বপূর্ণ টিপস যেটা অনেকেই জানে না। riboson হলো vitamin B two বা riboflavin সমৃদ্ধ একটি ওষুধ। এটি এক ধরনের ওয়াটার সলিউবল ভিটামিন, মানে শরীরে জমা থাকে না, তাই নিয়মিত খাবারের মাধ্যমে গ্রহণ করতে হয়। Riboflavin শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন কোষের শক্তি উৎপাদনে সাহায্য করে, ত্বক, চোখ ও স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে, শরীরে ফ্যাট, প্রোটিন ও কার্বোহাইড্রেট ভাঙতে সাহায্য করে। আর এটি এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে থাকে। যে যে কারণে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত vitamin B two ঘাটতি, মুখে ঘা, জিহ্বা লাল হয়ে যাওয়া, চুল পড়া বা ত্বকের সমস্যা হলে এটি ব্যবহার করা হয়ে থাকে। চোখ জ্বালা বা চোখের ক্লান্তি কমাতে, কিছু লিভার বা স্নায়ুজনিত দুর্বলতায় ব্যবহার করা হয়ে থাকে এই ট্যাবলেটটি। বিশেষ করে যাদের মুখে বারবার ঘা হয় তাদের এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। অনেকেই এই ট্যাবলেটটি মুখে ঘায়ের জন্য খেয়ে থাকে। এখন জানা যাক এই ট্যাবলেট খাওয়ার নিয়ম। সাধারণত দিনে একটা ট্যাবলেট খাওয়া হয় খাবারের পর পানি দিয়ে, তবে ডাক্তার যেভাবে বলেন সেভাবে খেতে হবে। নিজে থেকে ডোজ পরিবর্তন করা ঠিক নয়। আর এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া একদমই নেই বলতেই চলে। সাধারণত এই ওষুধটি নিরাপদ হয়ে থাকে, তবে কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন প্রস্রাবের রং একটু হলুদ হয়ে যেতে পারে, যা একদমই স্বাভাবিক। আর খুব কম ক্ষেত্রে বমি বমি ভাব বা পেটের অস্বস্তি হতে পারে। এখন জানা যাক এই ওষুধ গ্রহণের আগে সতর্কতা সম্পর্কে। যদি তুমি অন্য কোনো ভিটামিন ঔষধ খাও তাহলে ডাক্তারকে জানাও। গর্ভবতী বা স্তন্যদানকারী মারাও এটা খেতে পারেন, তবে পরামর্শ নিয়ে। অতিরিক্ত মাত্রায় খেলে কোনো বাড়তি উপকার হয় না, বরং শরীর থেকে বের হয়ে যায়। আর এটি আমি আগেই বলেছি, যাদের মুখে ঘা আছে তাদের এটি খুবই ভালো কাজ করে থাকে এই ওষুধটি। তাই যাদের মুখে ঘা আছে তারা এটি ব্যবহার করে দেখতে পারেন। তাহলে অবশ্যই বুঝতে পারছেন riboson হলো একটি এক ধরনের ঔষধ যা শরীরের শক্তি ও কোষের সঠিক কাজের জন্য খুবই দরকারি। তবে মনে রাখা উচিত এটি কোনো ম্যাজিক ট্যাবলেট নয়। সঠিক খাবার ও ডাক্তারের পরামর্শ সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো এবং এরকম গুরুত্বপূর্ণ টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।